আপনার শখের SIM যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এটা আর ওপেন করতে পারবেন। আপনার এনআইডি কার্ড দিয়ে যদি আপনি দশটার অধিক SIM রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আজকেই সতর্ক হয়ে যান, কারণ BTRC এর নিউজ হয়েছে যে তারা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে যে দশটার বেশি গ্রাহকরা SIM রেজিস্ট্রেশন করতে পারবেন না। একটা এনআইডি কার্ডের এগেনস্টে আপনি দশটার বেশি করতে পারবেন না। তাহলে আপনি বুঝতেই তো পারছেন আপনার শখের SIM যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এটা আর ওপেন করতে পারবেন না। শত দৌড়াদৌড়ি করেও ভাই কোনো লাভ নেই। সো আজকে থেকেই সতর্ক হয়ে যান। আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে কতগুলো SIM রেজিস্ট্রেশন করেছেন সেটা দেখার জন্য আপনি star one six double zero one hash এটা আপনার ফোনে টাইপ করবেন। তারপর আপনাকে একটা ফিডব্যাক দেওয়া হবে, সেখানে আপনি আপনার এনআইডি কার্ডের লাস্ট ফোর ডিজিট, আমি আবারও বলছি এনআইডি কার্ডের লাস্ট ফোর ডিজিট আপনারা টাইপ করবেন, তাহলেই আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার এনআইডি কার্ডে কতগুলো SIM রেজিস্ট্রেশন করা হয়েছে। সো আমি আপনাদেরকে বলবো যে আপনারা দ্রুতই এটা পদক্ষেপ নিন। হ্যাঁ, যদি দশটার অধিক আপনার এনআইডি কার্ডে SIM রেজিস্ট্রেশন করা থাকে তাহলে কিভাবে বন্ধ করবে? অনেকগুলো SIM আছে যে আমরা আরেকজনকে বা ফ্রেন্ডকে বা আমাদের ফ্যামিলিতে যে সিমগুলো ইউজ করা হয় না, আমরা আমাদের এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে দিয়েছি। এখন কি করা? তো এখন যদি আপনার ওইগুলো SIM বাদে আপনার রানিং যে সিমটা, আপনি যেই সিমটা ইউজ করছেন সেটা বন্ধ হয়ে যায়, তাহলে তখন কি করবেন? হ্যাঁ, সেটারও একটা সলিউশন আছে। আমি বলছি সলিউশন হচ্ছে দুইটা। এক হচ্ছে আপনি যে সিমটা বন্ধ করতে চান আপনি সরাসরি কাস্টমার কেয়ারে যাবেন, সেখানে আপনার ভোটার আইডি কার্ড ইনফরমেশন সব কিছু নিয়ে যাবেন, যা যা লাগে, বা ভোটার আইডি কার্ডের বেশি কিছু লাগে না, সেটা নিয়ে যাবেন, আপনি সরাসরি যাবেন, বন্ধ করে দিবে। আরেকটা অ্যানাদার ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি আপনার যেই SIM ইউজ করছেন, সাপোজ আপনি গ্রামীণ Phone ইউজ করছেন, গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ারে আপনি Phone দিয়ে ঘরে বসেই আপনার সিমটা ডিসক্লোজ করে দিতে পারেন। তো আমি রেকমেন্ড করব যে আপনারা এই পদক্ষেপটি নিন, নাহলে আপনার শখের সিমটি কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। আর আমাদের পার্শ্ববর্তী দেশ বা আমাদের যে আশেপাশের দেশে তারাও কিন্তু এই পদক্ষেপগুলো অনেক আগে থেকেই নিয়েছিল। যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তাদের কিন্তু নয়টা SIM রেজিস্ট্রেশন করা যায় একটা এনআইডি কার্ডের বিপরীতে। আমাদের পাকিস্তানের দেশে করা যায় পাঁচটা, আমাদের মালদ্বীপে করা যায় দশটা, আর এবং আমাদের ইন্দোনেশিয়াতে করা যায় মাত্র তিনটা। আমি এটা বলবো যে মানে আমাদেরও আগে ছিল পনেরোটা SIM রেজিস্ট্রেশন করার অ্যাবিলিটি ছিল, কিন্তু রিসেন্টলি দশটা করে দিয়েছে। কারণ কিছু ওই যে অসাধু ব্যবসায়ী, আপনার আপনি যখন SIM কিনতে যান তখন আপনার ফিঙ্গারপ্রিন্ট নেয় বা এই কিছু চক্র আছে, এরকম অনেক নিউজ শুনে থাকবেন যে আপনার ফিঙ্গারপ্রিন্ট SIM চালাচ্ছে মাগুরার এক ভাই, কারণ ওই যে ব্যবসায়ী হুম ওই যে ক্রাইম করে এগুলো আর কি, বুঝলেন না?
তো আমি বলবো যে আপনারা এই এটা এখনই স্টেপ নিন, হ্যাঁ, খুব দ্রুত স্টেপ নিন, না হলে কিন্তু সিমটি বন্ধ হয়ে যেতে পারে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে আমাদের দেশে কিন্তু ছাব্বিশ লাখ গ্রাহক আছে যাদের দশটার অধিক SIM আছে, এর মধ্যে কিন্তু প্রায় সাতষট্টি লাখে কিন্তু বন্ধ হয়ে যাবে। এই ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে রাখলাম। হ্যাঁ, সবশেষ বলবো যে আপনার সিমটা সিকিউর রাখার জন্য আমাদের বাংলাদেশে যে সরকারের কর্তৃপক্ষের নির্দেশ সেটা মেনে চলুন ভাই, ঠিক আছে? সালামু আলাইকুম।